হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে একটা ইম্পর্টেন্ট বিষয় নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি কেউ স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। আর অবশ্যই যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে লাইক করে দিবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মুরগির বাচ্চাকে কিভাবে আসলে ব্রুডিংয়ে পানি দিতে হয় আসলে। তো এটা কিন্তু খুবই জরুরি একটা বিষয়, অনেকেই বুঝেন না। তো পানি আপনারা যে পরিমাণে পানিটা দিবেন ওই পরিমাণ পানি শেষ হওয়ার আগেই হচ্ছে পানির যে কন্টেনার, ওই কন্টেনারে পানি শেষ হওয়ার আগেই কিন্তু আপনাকে অবশ্যই পানি দিয়ে দিতে হবে। যদি আপনারা কখনো দেখেন যে পানির কন্টেনার একদম শুকায় গেছে, পানি নাই, তো তারপরে কিন্তু পানি দিলে কিন্তু বাচ্চাগুলো একদম পাগলের মতো লাফালাফি করে এবং বাচ্চাগুলো কিন্তু ভিজে যায়। তো এখন কিন্তু অনেক শীত, তো এই শীতের মধ্যে বাচ্চা ভিজে গেলে কিন্তু আসলে সমস্যা। তো আপনারা এদিকে অবশ্যই খেয়াল রাখবেন বাচ্চা যাতে ভিজে না যায়। ভিজে গেলে কিন্তু বাচ্চার ঠান্ডা লাগার সম্ভাবনা থাকে। তো অবশ্যই আপনারা যারা ব্রুডিংয়ে পানি দেন তো অবশ্যই পানির পরিমাণ একটু বেশি দিবেন, পরে ফেলাই দেন সমস্যা নাই, কিন্তু বাচ্চার পানির কন্টেনারে যেন পানি থাকা অবস্থায় আবার পানি দেন, তাহলে কিন্তু বাচ্চার সমস্যা হবে না এবং বাচ্চাগুলা ভিজবে না। তো বাচ্চাগুলা ভিজে গেলে কিন্তু আরেকটা যেটা বড় সমস্যা সেটা হচ্ছে বাচ্চাগুলা কিন্তু একটা আরেকটার উপরে যখন বাচ্চা ভিজে যাবে তখন কিন্তু বাচ্চার তাপের দরকার হয়, সেক্ষেত্রে কিন্তু বাচ্চাগুলা একটা আরেকটার উপরে উঠে যায়, সবগুলা জড়ো হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু বাচ্চাগুলা মারা যেতে পারে। মর্টালিটির হার কিন্তু এই অংশে বেড়ে যায় অনেক। তো আপনারা এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখবেন, বাচ্চা যাতে সুস্থ থাকে আপনারা সে বিষয়ে অবশ্যই খেয়াল রাখবেন। আর অবশ্যই পানি থাকতে পানি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে বাচ্চার মর্টালিটি হার কিন্তু 0% নামায় আনা সম্ভব। তো যাই হোক, ভিডিওটি আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।